এখন চলে এসেছি হচ্ছে গণেশদার বাড়ি। এই যে গণেশদার ভাই বসে আছে। তো দাদা ভালো তো?
হ্যাঁ ভালো, একদম একদম সোমনাথ, চালিয়ে যাও তুমি একদম করো।
ভালো। আমরা চলে আসলাম। হ্যাঁ, আমাকে নিমন্ত্রণ করেছে দাদারা। আজকে গণেশদার ছেলের হচ্ছে বিয়ে, তো সেই উপলক্ষে দেশি খাসি কাটিং হচ্ছে। দেখুন একদম জবরদস্ত খাসি, খাসির কোয়ালিটি দেখেছেন? কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, তাই তো বাবিদা? আর রান্না করবে বাবিদা, বাবি পান্ডা।
জয় জগন্নাথ,
জয় জগন্নাথ। এ নারকেল পিস আছে তো?
এই তো নারকেল এই তো এই তো এই তো এই তো এই তো এই তো হাতে নাও, হাতে নাও, হাতে নাও, এই তো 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 এই তো
কই? তাই তো, এই নারকেল পিস, নারকেল পিস দেখেছেন? নারকেল দেখেছেন? নারকেল।
হ্যাঁ গাড়ি ধরেছি।
এ বাপিদা, রাত্রে আমি যখন খেতে বসবো আমার কিন্তু নারকেল চাই।
অবশ্যই অবশ্যই চার পিস তোমার জন্য রাখা থাকবে।
আবার আবার আবার
মাত্র চার পিস, চার পিসে কি হবে?
দশ পিস রাখি, দশ পিস রাখবো তাহলে।
হ্যাঁ দশ পিস রেখো। এই যে এই যে দেখুন কাটিং চলছে মাংস, একদম অরিজিনাল দেশি খাসি, কোনো কথা হবে না।
সেই বেরোলি যখন
খাসি ওইদিকে সব বাঁধা আছে, ওই দেখুন এইদিকে বাঁধা আছে।
বুঝতে পারিনি আমাকে দিবি।
আর এই যে পার্থ, আমি আর বাপ্পা এসেছি তিনজনে।
আচ্ছা জেন্টস কিন্তু জেন্টস,
দাদা ভালো তো?
হ্যাঁ জেন্টস কিন্তু তুই আর আমি,
ওই যে ওইদিকে বাঁধা আছে খাসি অরিজিনাল, এই যে এই পাশে দেখুন, ঠিক আছে?
আর আর বলছে না কিন্তু কাউকে তাহলে।
তো দেশি খাসি, কোনো কথা হবে না। দেশি খাসি খেতে হলে আসতে হবে গ্রামে, অরিজিনাল গ্রামের অনুষ্ঠান, ওই জন্য দেশি খাসিটা ভালো পাওয়া যায় এখানে, ঠিক আছে?
আর দুটো লেডিস আসবে।
তো দেখুন নারকেল অবশ্যই আছে সাথে।
হ্যাঁ হ্যাঁ ওই ওই জিজ্ঞাসা করছিল যে জেন্টস আর আনবে কিনা, আমি বললাম জেন্টস আর দরকার নাই।
আহা, কাটো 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 কাটো। অবিদা মাংসের কোয়ালিটি দেখেছো?
সেই সেই ভালো, ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ
জবরদস্ত কোয়ালিটি, সত্যি ভালো। এই যে নারকেল কাটছে, নারকেলটা, নারকেল তুলে নাও, নারকেল তুলে নাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
এই যে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভিডিও করে করে ছাড়ছি তো, ঠিক আছে।
ও নারকেল থক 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 লক লক লক। নারকেল, নারকেল খেলে কি হয় বলেন তো? বয়স কমে যায়। হ্যাঁ বয়স কমে যায়,
নারকেল খেলে বয়স কমে যায়।
ওই যে সিঙ্গার আসছে।
বয়স বয়স কমে যায় নারকেল খেলে। কিন্তু ওই যে মানুষ লোভ সামলাতে পারে না, ওই জন্য বয়স কমায় একটু। এই যে দেখুন।